গোটা দেশে এখনও উৎসবের আমেজ, উৎসবের আলো এখনও নেভেনি, চারিদিক এখনও আলোয় আলোকিত। কিন্তু এর মধ্যে জনগোষ্ঠীর মানুষজন গভীর অন্ধকারের মধ্যে রয়েছেন। বিশেষ করে যারা এসটি বা এসসির সুবিধা পান না, অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি তালিকাভুক্ত, সেই সম্প্রদায়ের মানুষজন ভীষণ অন্ধকার পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। আপনারা জানেন, দু হাজার চব্বিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্ট প্রায় একশো তেরোটি জনগোষ্ঠীর ওবিসি সার্টিফিকেট বাতিল করে। কলকাতা হাইকোর্টের যুক্তি ছিল, এই ওবিসি তালিকা নিয়ম মেনে হয়নি, তাই তা বাতিল করা হচ্ছে। তারপর এ বিষয়টি নিয়ে রাজ্য সরকার আপত্তি জানায়, সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে। সেই মামলা সুপ্রিম কোর্টে এখন রয়েছে। এরই বাইরে সুপ্রিম কোর্টের কাছে বিশেষ সময় চেয়ে নিয়ে একটি সমীক্ষা করে পশ্চিমবঙ্গ সরকার। তারপর নতুন করে একটি ওবিসি তালিকা বের করা হয়, যেখানে একশো চল্লিশটি জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই একশো চল্লিশটি জনগোষ্ঠীর মধ্যে রয়েছেন বাতিল হওয়া একশো তেরোটির সাতাত্তরটি জনগোষ্ঠী এবং যে সমস্ত ছেষট্টিটি জনগোষ্ঠীর ওবিসি সার্টিফিকেট হাইকোর্ট বাতিল করতে পারেনি বা বাতিল হয়নি বা বৈধ বলে হাইকোর্ট মেনে নিয়েছিল, তাদের নামও রয়েছে। অর্থাৎ আগের চৌষট্টি এবং নতুনদের সেভেন্টি সেভেন মিলিয়ে সর্বমোট একশো চল্লিশটি জনগোষ্ঠীর তালিকা পশ্চিমবঙ্গ সরকার বার করেছে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে এই তালিকা নিয়ে আবার কলকাতা হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছিল। যথারীতি পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানায় এবং সুপ্রিম কোর্টে যাওয়া হয়। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়ের উপর আবার স্টে দিয়ে দেয়। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের নতুন যে ওবিসি তালিকা, অর্থাৎ একশো চল্লিশটি জনগোষ্ঠীর যে তালিকা, তাকে আপাতত মান্যতা দিয়েছে। এই মান্যতা দেওয়া হলেও সাধারণ মানুষ চরম হয়রানির শিকার হচ্ছেন। যারা ওবিসি এ তালিকাভুক্ত ছিলেন, অনেক জনগোষ্ঠীকে ওবিসি বি করে দেওয়া হয়েছে, অনেকে আবার ওবিসি বি থেকে ওবিসি এ জনগোষ্ঠীতে অন্তর্ভুক্ত হয়েছেন। এই ক্যাটাগরি চেঞ্জ হওয়ার ফলে সবাইকে নতুন করে সার্টিফিকেট নিতে হচ্ছে। আর এই নতুন সার্টিফিকেট বা রিভ্যালিডেশন করতে গিয়ে চরম হয়রানির শিকার হচ্ছেন অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি তালিকাভুক্ত জনগোষ্ঠীর মানুষজন। এমন সব নথি চাওয়া হচ্ছে যে সমস্ত নথিগুলোর সঙ্গে ওবিসি সার্টিফিকেটের কোনো সম্পর্কই নেই।
তাহলে রাজ্য সরকার একটি এসওপি বা স্ট্যান্ডার্ড তৈরি করছে না, এ নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। এ নিয়ে প্রশ্ন তোলা আমাদের আশু কর্তব্য। একই সঙ্গে আমাদের প্রশ্ন, এমন কিছু জনগোষ্ঠীকে ওবিসি এতে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের আর্থসামাজিক অবস্থা, শিক্ষা দীক্ষা, অন্যান্য অবস্থা অনেক ভালো, এবং ওবিসি এ থেকে বি করে দেওয়া হয়েছে এমন জনগোষ্ঠীকে যারা অত্যন্ত নিম্নমানের জীবনযাপন করছেন। তাদের আর্থসামাজিক অবস্থা, শিক্ষা দীক্ষা, বাল্যবিবাহ থেকে শুরু করে নানান প্যারামিটার যেগুলো রয়েছে ওবিসি অন্তর্ভুক্ত হওয়ার জন্য, সেগুলো খুব খারাপ অবস্থায়। তাহলে সরকার যে নতুন সমীক্ষা করেছে বলে দাবি করছে, সেই সমীক্ষা সঠিক হয়নি বলেই মনে হয়। এরকম অনেক সংগঠন দাবি তুলছে, আমরাও এই দাবির সঙ্গে সহমত পোষণ করি। আমরা মনে করি পশ্চিমবঙ্গ সরকারকে পুরনো যে মামলা রয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, সেই রায়ের বিরুদ্ধে যে আপিল করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই মামলাটিকে দ্রুততার সঙ্গে মিটমাট করে নেওয়া দরকার। তা না হলে ওই মামলা যদি পরে মিটমাট হয়, অর্থাৎ নতুন একশো চল্লিশটি তালিকা বহাল থাকে, তাহলে আগের মামলার কোনো আর মান্যতা থাকে না, সে বিষয়টি সম্পূর্ণ কেতাবি বা একাডেমিক হয়ে যাবে। আর তাতে যারা পিছিয়ে পড়া প্রকৃত মানুষ, প্রকৃত সম্প্রদায়, যারা সত্যি সত্যি পিছিয়ে পড়া, যাদের ওবিসি হওয়ার যোগ্যতা আছে, যাদের সংরক্ষণের প্রয়োজনীয়তা আছে, সাংবিধানিকভাবে তাদের সংরক্ষণ না দিলে তাদের সামাজিক এবং আর্থিক অবস্থায় কোনো উন্নতি হবে না, সেই সমস্ত মানুষগুলো বঞ্চিত হবে। নতুন ওবিসি তালিকায় ব্যাপকভাবে মুসলিমরা বঞ্চিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ভর্তির পরীক্ষা বা চাকরির পরীক্ষার যে সমস্ত তালিকা বেরিয়েছে, সেখানে কোনো মুসলিমদের প্রতিনিধিত্ব নেই বললেই চলে। এটা কেন হচ্ছে? আমলাদের একটা অংশ কোনোভাবেই চাইছে না এই পিছিয়ে পড়া জনজাতির মানুষকে সংরক্ষণের সুবিধা দেওয়া হোক। স্বাভাবিকভাবে তারা তাদেরকে নানান ছলে বলে কৌশলে বাতিল করে দিচ্ছে। যদি প্রকৃতই সরকার এ সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের উন্নতি চায় এবং সাংবিধানিকভাবে আমাদের যে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে সেটা সরকার করতে চায়, তাহলে ওবিসি তালিকাভুক্ত এমনভাবে করতে হবে যেন সবাই এই সুযোগ পান। এবং একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা জানেন, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল ওবিসি রিভ্যালিড করতে গিয়ে অনেক হয়রানির শিকার হচ্ছেন, এসডিও বা বিডিও সাহেবরা মানুষকে নানাভাবে হয়রান করছেন, এমন নথি চাওয়া হচ্ছে যেগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। একজন মানুষের সার্টিফিকেট আছে, শুধুমাত্র ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, তার জন্য নতুন সার্টিফিকেট নিতে হবে, তাহলে হাজার হাজার নথি চাওয়া হচ্ছে কেন? তিনি যা বলেছেন তা অত্যন্ত বেদনাদায়ক। তিনি বলেছেন আমি কিছু জানি না। তার বক্তব্যটি শুনুন।
হয়রানি হচ্ছে।
আমি ওবিসি নিয়ে এই সাবজেক্টটা নিয়ে আমি ডিটেলসে ঢুকিনি, সে এই ব্যাপারে আপনাকে আমি উত্তর দিয়ে নিজেকে বিভ্রান্ত করতে চাই না।
হ্যাঁ, তো অনেকে বলছে যে
একজন মন্ত্রীর বক্তব্য যদি এইরকম হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
আমি আমি এই ব্যাপারটায় আমি সাবজেক্টটা আমি বুঝি না বা আমি জানি না।
এ উত্তর রাজ্যের কোনো বিধায়ক, রাজ্যের কোনো মন্ত্রী কেউই দিতে পারছে না। তাহলে এ কথা বলাই চলে, ওবিসি নিয়ে এক প্রকার ছেলে খেলা হচ্ছে।
আসলে যারা পিছিয়ে পড়া জনজাতির মানুষ, তাদেরকে একটা শ্রেণী পিছিয়ে রাখতে চাইছে।